আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমাদের গন্তব্য ছিল আমাদের সেই জমিতে যেখানে কিছুদিন আগে আমরা পেঁয়াজের চারা দিয়েছিলাম। চারা দেওয়ার পরে যাবতীয় যা কর্মসূচি ছিল সমস্ত কিছুই আমি ভিডিওর মাধ্যমে আপনাদের উপস্থাপন করে দেখিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে কিছুদিন আমি ভিডিও আপলোড করতে পারিনি। যাই হোক ভিউয়ার্স, কিছু টেকনিক্যাল ইস্যুর কারণে আমি আমার পেজটিকে লগ ইন করতে পারছিলাম না। শেষমেশ আমি আমার পেজটিকে লগ ইন করেছি। তাই মনে মনে ঠিক করেছিলাম বাকি অংশটুকুই আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করে দেখাবো। যাই হোক ভিউয়ার্স, গতকালকে রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল এবং বৃষ্টি হওয়ার কারণেই সকাল সকাল আমাদেরকে মাঠে আসতে হয়েছে, কারণ আমাদেরকে কিছু ছত্রাকনাশক এবং কিছু কীটনাশক স্প্রে করতে হতে হবে। তো যাই হোক, আমরা এই ছত্রাকনাশক এবং কীটনাশকটি স্প্রে করব এবং সেটাই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা যারা জানতে চাইছিলেন যে কি ছত্রাকনাশক বা কি কীটনাশক আমরা স্প্রে করছি, তাদের উদ্দেশ্যে বলি, আমরা আমাদের মতো করছি, আপনারা আপনাদের মতো করতে পারেন, কেননা এই বিষয়ে কোনো টিপস আমি আপনাদের দেবো না। যাই হোক ভিউয়ার্স, কিছু ঘরোয়া টিপস আমি নিয়ে এসেছি, সেটা চাইলে আপনারাও ব্যবহার করতে পারেন। তার আগেই আপনাদের সকলের কাছে আমাদের অনুরোধ, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং এতে করে কি হবে, আমাদের নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহটা আরও বেড়ে যাবে। তো যাই হোক ভিউয়ার্স, নতুন যে ঘরোয়া টিপসটি আমি নিয়ে এসেছি সেটা আমি এবার আপনাদের সামনে উপস্থাপন করব। যদি আপনাদের প্রয়োজন মনে হয় অবশ্যই আমাদের টিপসটি আপনারা ব্যবহার করবেন, এতে রেজাল্ট পাবেন 100% গ্যারান্টি এবং বিশ্বাস সহকারে আপনারা চাইলে এই টিপসটি ব্যবহার করতে পারেন। অগ্রিম চারা তৈরি করতে গেলে বা সিজনের আগে চারা তৈরি করতে গেলে যে যে সমস্যাগুলোর সম্মুখীন হতে হয়, মানে একদম কমন সমস্যা সবার হয়, সেই সব সমস্যাগুলোর মধ্যে কয়েকটি হচ্ছে আপনার গোড়া পচা লেগে মারা যাওয়া, হঠাৎ করে গাছ দাঁড়িয়ে থাকতে থাকতে পড়ে যাচ্ছে দিয়ে মারা যাচ্ছে, এবং জমির মাঝখানে মাঝ বরাবর মানে গোল গোল হয়ে কিছু জায়গাতে মানে ছাতা পড়ে যাচ্ছে। সেই সমস্ত সমস্যাগুলোই আমি সমাধান করব একটা ঘরোয়া টিপসের মাধ্যমে। যদি আপনারা প্রয়োজন মনে করেন অবশ্যই আমার টিপসটি ব্যবহার করতে পারেন। আমি বলছি যে আপনারা কী কীভাবে এই ঘরোয়া টিপসটি একদম তৈরি করবেন। তাই সেটা হচ্ছে আপনারা 2 কেজি মতো নিম পাতার রস, মানে এক ডাম জল যেটা আমরা স্প্রে করি, যেটা আমি সাধারণত সেই ডামের জন্য এক ডাম জলে 2 কেজি মতো নিম পাতার রস এবং 6 থেকে 7 চা চামচ মতো হলুদ এবং প্রয়োজনে কিছু বেকিং সোডা নিতে পারেন। যে হলুদ চামচে হলুদ মাপবেন সেই চামচে করে কিছু বেকিং সোডা, মানে 2.5 চামচ মতো বেকিং সোডা এবং 15 থেকে 16 কাপ মতো দুধ একসঙ্গে মিক্স করে ভালো মতো করে 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখুন এবং সেটাকে সকালবেলা ছেঁকে নিন। এবং ছেঁকে নেওয়ার পরে রোদ্রের মানে টেম্পারেচার যে যখন কম থাকবে, মানে সকাল সকাল কিংবা একবারে সন্ধ্যা ঘনিয়ে আসছে, এইরকম টাইমে স্প্রে করুন, রেজাল্ট পাবেন একদম নিঃসন্দেহে, আমি আপনাদেরকে বলতে পারি। তো আপনাদের যদি মনে হয় যে না এইসব সমস্যাগুলো আপনার আছে, তাহলে আপনারা এই ঘরোয়া টিপসটি ব্যবহার করতে পারেন। আমরা বরাবরই এই টিপস ব্যবহার করে থাকি, তো আমরাও রেজাল্ট পাই। তো সেই জন্য আমি আপনাদেরকে মনে মনে ভেবেছিলাম যে জানাবো, তো জানিয়ে দিলাম। আপনারা অনেকে জানতে চাইছিলেন যে কী স্প্রে করছি, তো আপনারা এটা চাইলেও করতে পারেন। তো যাই হোক ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে বেশি বেশি হালাল রুজি রোজগারের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সাদা টিপ বলবি।
কি জানি, কিন্তু গেলবার এখানে দিয়েছিল, কিন্তু ভালো হয়েছিল। কেবল মুখটা কল করে দিল, চাল ও তুল দিছে।
কল করলে হাজার তুলতে হবে, তা না হলে ওখানে হাওয়া বাতাস না গেলে একবার নষ্ট হয়ে যাওয়াই বেশি সম্ভাবনা।
এই ভিতরে ঘাস আছে নাকি লাগছে দেখে দিতে যায়, কিন্তু কিং করে এই ভিতরে ভালো হয়েছিল, আমি দেখেছি।